শাহিন শাহ আফ্রিদিকে জিজ্ঞাসা করা হয়েছিল, ২-৩ সিজনের জন্য রশিদ খান লাহোরের হয়ে খেলেছিলেন, তার অনুপস্থিতি কি এবার দলে পূরণ হয়েছে? এমন প্রশ্নের জবাবে শাহীন সরাসরি বলে দিলেন, আমাদের রিশাদ হোসেন আছে, এটা আমাদের জন্য দারুণ ব্যাপার। আমরা বলতে গেলে একই ধরনের টিম নিয়ে খেলছি। ফ্রাঞ্চাইজি লিগগুলোতে রশিদ খানের মূল্য অতুলনীয়। দলে রাখতে পারেন বড় ভূমিকা, যা তিনি গত ২ সিজনে রেখেছেন লাহোর কালান্দার্সের হয়ে। তবে এবার ipl ও পিএসএল একসাথে হওয়ায় রশিদ খান ipl বেছে নিয়েছেন, যার ফলে লাহোরের দলে একজন রশিদ খানের অভাব ছিল। তবে সেই রশিদ খানের অভাব শতভাগ পূরণ করে দিলেন বাংলাদেশের রিশাদ হোসেন। দুজনের নামের মাঝে প্রায় মিল রয়েছে, একজনের নাম রশিদ তো আরেকজনের নাম রিশাদ। নামের মিলের পাশাপাশি দলের জন্য দুজনেই রেখে যাচ্ছেন বড় অবদান। রশিদ খান গেল ২-৩ আসরে পারফর্ম করে দলকে যেখানে রেখে গিয়েছেন, রিশাদ হোসেন ঠিক সেখান থেকেই লাহোরের হাল ধরেছেন। এর যথার্থ প্রমাণ রিশাদ তার শেষ ৩ ম্যাচেই দেখিয়েছেন। প্রথম ২ ম্যাচে টানা ৩ উইকেট শিকার করেছেন, আর তৃতীয় ম্যাচে ২ উইকেট। সব মিলিয়ে ৩ ম্যাচ খেলে শিকার করেছেন ৮টি উইকেট। মাত্র ৩ ম্যাচ খেলেই রিশাদ যেভাবে দলে অবদান রেখেছেন তা সত্যি অবিশ্বাস্য। তাই তো শাহিন শাহ আফ্রিদি মনে কোনো প্রকার সংশয় না রেখে অকপটে স্বীকার করলেন, আমাদের রিশাদ হোসেন আছে, এটা আমাদের জন্য দারুণ ব্যাপার। এবারের পিএসএল এ সবার আগে বাংলাদেশের হয়ে খেলতে গিয়েছিলেন রিশাদ এবং লিটন। দুর্ভাগ্যবশত লিটন ইনজুরির কারণে কোনো ম্যাচ খেলতে না পেরে দেশে ফিরে এসেছেন। আর ওদিকে রিশাদ দলের প্রথম ম্যাচে একাদশে সুযোগ পাননি। পিএসএল শুরু হবার পর যখন কোনো বাংলাদেশিকেই দলে দেখা যাচ্ছিল না, তখন ভক্তরা বেশ হতাশ হয়ে গিয়েছিল। তবে লাহোর এক ম্যাচ বাদে রিশাদকে একাদশে অন্তর্ভুক্ত করেন। ভক্তরা আশা রেখেছিল প্রথম ম্যাচে অন্তত যেন বলার মতো কিছু হলে পারফর্ম করেন। তবে রিশাদ দেখিয়ে দিয়েছেন তার ঘূর্ণির ভেলকি, স্বীকার করলেন ৩ উইকেট, আর তাতেই দলের জয়। লাহোরের হয়ে অভিষেকটা দারুণভাবেই হয়ে গিয়েছে রিশাদের। প্রথম ম্যাচের পারফরমেন্সের উপর ভিত্তি করে পরের ম্যাচে আরও বড় আশা ছিল রিশাদের প্রতি, সেই আশার প্রতিদানও দিয়েছেন তিনি। সেই ম্যাচেও নিয়েছিলেন ৩টি উইকেট, আর সর্বশেষ ম্যাচে নিলেন ২ উইকেট। চলমান পিএসএল এ এভাবে যদি রিশাদ খেলতে থাকেন তাহলে টুর্নামেন্ট শেষে তিনি হয়ে যাবেন দলের মূল ভিত্তি, যার ফলে পরের আসরে রিশাদকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে ফ্রাঞ্চাইজিগুলো।